দর্শক, হাওড়া ব্রিজ ব্রিটিশরা তৈরি করে দিয়ে গিয়েছে, তাহলে কি হাওড়ার ব্রিজে আজকাল আমরা চলতে পারবো না? বা হাওড়ার ব্রিজ দিয়ে যদি আমরা আজকে হেঁটে যাই তাহলে কি এটা বলতে পারবো না যে ব্রিটিশ সরকার খারাপ ছিল, ব্রিটিশ সরকার আমাদের উপর অত্যাচার করেনি? কারণ যেহেতু আমরা হাওড়ার ব্রিজ দিয়ে চলাফেরা করছি, তাহলে আমাদের বলতে হবে যে হাওড়ার ব্রিজটা যেহেতু ব্রিটিশরা করেছে, অর্থাৎ ব্রিটিশের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আবার এটাও হতে পারে যে স্বাধীনতার পর থেকে ম্যাক্সিমাম টাইমটা কংগ্রেস সরকার এই দেশটাকে চালিয়েছে। অর্থাৎ এক কথায় বলা যায় যে এই দেশে ম্যাক্সিমাম টাইম কেন্দ্রীয় সরকারে যারা ছিল তারা কংগ্রেস পার্টি। তাহলে কংগ্রেস সরকার বহু প্রকল্প, বহু যোজনা, বহু রাস্তাঘাট তৈরি করে গেছে, তাহলে কংগ্রেস সরকারের বিরুদ্ধে কোনো কিছু কথা বলা যাবে না বা কংগ্রেসের বিরুদ্ধে প্রার্থী হওয়া যাবে না। আবার যদি এখন বলা হয় যে এখন রাজ দেশে কেন্দ্রীয় সরকার বিজেপি চালাচ্ছে, এনডিএ সরকার চলছে, তাহলে এনডিএর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না বা বিজেপির বিরুদ্ধে কেউ প্রার্থী হতে পারবে না। যেহেতু কেন্দ্র সরকার অনেক প্রকল্প রয়েছে, কেন্দ্র সরকার অনেক রাস্তাঘাট তৈরি করেছে, অনেক বিশ্ববিদ্যালয় তৈরি করেছে, অনেক হসপিটাল তৈরি করেছে, তাহলে ওই হসপিটালে তৃণমূল বা সিপিএম বা কংগ্রেসের মানুষরা, ভোটাররা বা প্রার্থীরা যেতে পারবে না। এইরকম কি কোনো নিয়ম আমাদের সংবিধানে রয়েছে? দর্শক, এই প্রশ্নের যদি উত্তর আমরা খুঁজি, এইরকম কোনো সংবিধানে আমাদের নেই। তাহলে আজকে তৃণমূল কংগ্রেস কি করে বলছে যে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র তৃণমূল কংগ্রেসের বা তৃণমূল সরকারের স্বাস্থ্যসাথীর সুযোগ নিয়ে দিচ্ছে, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নাকি রেখা পাত্র সুযোগ পেয়েছে। দর্শক, এই জায়গাটায় রাজনীতিক নেতারা ভুল করে। একটা রাজনৈতিক দল, সেটা সিপিএম হতে পারে, তৃণমূল হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, যে কেউ হতে পারে, কিন্তু একটা সরকার, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার সবাইয়ের সরকার। এবং সরকার যখন থাকে তার যোজনা যা কিছু থাকে সেটা সবাইয়ের জন্য। কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, কৃষক ভাতা থেকে বার্ধক্য ভাতা থেকে শুরু করে রেশন সবাই পাচ্ছে। রাজ্য সরকারের বহু প্রকল্প রয়েছে, কন্যাশ্রী থেকে শুরু করে পাঁচশো টাকা সবাই পাচ্ছে। এখন ভারত সরকার একটা আয়ুষ্মান ভারত যোজনা এনেছে, রাজ্য সরকার একটা swasthasathi Card এনেছে। তৃণমূল তরফ থেকে দাবি করা হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ডের সুযোগ পেয়েছে নাকি রেখা পাত্র। এখন প্রশ্ন দর্শক, রেখা পাত্র যদি স্বাস্থ্যসাথী কার্ডের সুযোগও পায়, তিনি তো একজন পশ্চিমবঙ্গবাসী, তাহলে সেই স্বাস্থ্যসাথী কার্ডের সুযোগ পাওয়ার সঙ্গে রাজনীতির কি সম্পর্ক রয়েছে? এই জায়গাটা ভুল করে যে একটা রাজনৈতিক দল বা একটা রাজনৈতিক পার্টি আর একটা সরকার দুটো এক নয়। একজন রেখা পাত্র একজন প্রতিবাদী মহিলা যে শাহজাহানের বিরুদ্ধে লড়াই করেছে, সে এখন বিজেপির প্রার্থী হয়েছে।
তো তাকে আক্রমণ করতে গিয়ে তার পার্সোনাল ডিটেলস, তার swasthasathi Card থেকে শুরু করে তার bank account details, phone number social মিডিয়াতে ছড়িয়ে দেওয়া, এটা কি ধরনের মানসিকতার পরিচয় দিচ্ছে? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তার সাথে এটাও আলোচনা করব যে এইভাবে সরকারি যোজনা আর পার্টি এক করে গুলে দেওয়ার অর্থ কী। নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের স্বাগত। তার আগে আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, এই রাজ্যে মূল তৃণমূলের যে ভোট ব্যাংক, সেটা হচ্ছে মুসলিম ভোট ব্যাংক। মুসলিম ভোট ব্যাংকের উপর ভিত্তি করে বা নির্ভর করে এই রাজ্যে প্রায় পনেরো বছরের কাছাকাছি সরকার চলছে। এর আগে এই মুসলিম ভোট ব্যাংক পুরোপুরিভাবে সিপিএমের কয়েদে ছিল, দখলে ছিল। তার সাথে সাথে তৃণমূলের সাথে যেটা যুক্ত হয়েছে মহিলা ভোট ব্যাংক, আর সেই জন্যই একটা যোজনা নেওয়া আনা হয়েছে যেটা পাঁচশো টাকা প্রকল্প, মানে পাঁচশো টাকা প্রত্যেক মহিলাকে দেওয়া হচ্ছে। আর তার সাথে সাথে এটাও একটা প্রকল্প swasthasathi Card, যে কার্ডের মাধ্যমে স্বাস্থ্যের সুযোগ পেতে পারে জনগণ। এখন দর্শক, আপনি স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে গেলেন সরকারি হসপিটালে, দেখলেন সরকারি হসপিটালে প্রচুর বিল্ডিং রয়েছে, কারণ কনস্ট্রাকশন হয়েছে। কেন কনস্ট্রাকশন হয়েছে? কারণ কনস্ট্রাকশন থেকে, বিল্ডিং থেকে প্রচুর কামানো যায়, সেটা আলাদা বিষয় যদিও, কিন্তু মূল কথা স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে আপনি হসপিটালে গেলেন বা নার্সিংহোমে গেলেন। সরকারি হসপিটালে গেলে আপনি দেখবেন যে এখন নার্স নেই, কারণ নার্সের নিয়োগ হচ্ছে না। সরকারি ডাক্তার নেই, কারণ ডাক্তারই নিয়োগ হচ্ছে না। সুতরাং স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও আপনি কিছু করতে পারবেন না, কারণ আপনাকে বাইরে গিয়ে চিকিৎসা করাতে হবে, কারণ আমাদের স্বাস্থ্য ব্যবস্থা অতটা ভালো নয়। বিগত কয়েক বছরের যা ডেটা আপনি যদি চেক করেন, দেখবেন আমাদের স্বাস্থ্য ব্যবস্থা ধূলিসাৎ হয়ে গেছে, শিক্ষা, স্বাস্থ্য সব কিছুতে। সব থেকে বড় কথা, আমাদের রাজ্য থেকে প্রতি বছর বহু মানুষকে, পুরুষ এবং মহিলাকে, বয়স্ক বৃদ্ধা এবং বৃদ্ধকে চিকিৎসার জন্য হয় ব্যাঙ্গালোর, উড়িষ্যা, মুম্বাই, দিল্লিতে দৌড়ে যেতে হয়। টাটা হসপিটাল থেকে শুরু করে অ্যাপোলো, রুবি, এইসব বহু বেসরকারি প্রতিষ্ঠান গজিয়ে উঠেছে, কিন্তু আমাদের স্বাস্থ্য ব্যবস্থাটা তলানিতে ঠেকেছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যখন রেখা পাত্রের মতো একজনকে প্রার্থী করা হয়েছে বিজেপিতে বসিরহাট লোকসভা কেন্দ্রে, সে জায়গায় রেখা পাত্রকে আক্রমণ করতে গিয়ে তার পার্সোনাল ডিটেলসে আক্রমণ করা হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ডটাই উঠে এসেছে। তো একটা জিনিস বলি যে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রায় ফর্টি সিক্স পয়েন্ট সামথিং, মানে আপনারা ধরতে পারেন ফিফটি পার্সেন্ট মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের মানুষরা বসবাস করে, আর সেই জন্যই এটা একটা তৃণমূলের গড়। বিজেপি সন্দেশখালির মতো একটা জায়গায় যেভাবে লড়াই হয়েছে, সেই সন্দেশখালিটাকে বাংলার একটা প্রতিচ্ছবি হিসেবে দেখতে চাইছে। সন্দেশখালি ঘটনাটাকে যাতে বাংলায় ছড়িয়ে দেওয়া যায়, একটা মহিলা ভোট ব্যাংক যাতে দখল করা যায়, সেই উদ্দেশ্যে রেখা পাত্রকে প্রার্থী করেছে। বিজেপির টার্গেট যেভাবে প্রধানমন্ত্রী রেখা পাত্রকে ফোন করা থেকে শুরু করে মহিলাদের খোঁজ খবর নেওয়া, যেভাবে মহিলাদেরকে এগিয়ে আসার জন্য প্রতিবাদী মুখ হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন, এটা বিজেপির একটা মহিলা ভোট ব্যাংকের প্রতি টার্গেট।
এবং বিজেপি চাইছে মহিলা ভোট ব্যাংকটাকে নিজের দিকে টেনে আনা, কিন্তু তৃণমূলও পিছিয়ে নেই, তারাও এই মহিলা ভোট ব্যাংককে নিজের দিকে ধরে রাখার জন্য, কারণ পাঁচ দশ পার্সেন্ট ভোটও না ভোটের আগে বহু প্রভাব ফেলে দেয়। তো সেই কথা হয়তো মাথায় রেখে সরাসরি রেখা পাত্রকে আক্রমণ করে। আর সেখানে দেখা যাচ্ছে যে রেখা পাত্রকে আক্রমণ করতে গিয়ে তার পার্সোনাল ডিটেলস, তার swasthasathi Card তাকে সার্বজনীন করে দিয়েছে। আর সেই কারণেই রেখা পাত্র জাতীয় মহিলা নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে, সেখানে কমপ্লেন দায়ের করেছে, sc commission এ তার কমপ্লেন দায়ের করেছে। এখন দেখার কি হবে, বসিরহাটের জনগণ কি বিচার করবে সেটা সময়ই বলবে। কিন্তু এইটুকু বলতে পারি যে যেভাবে দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে জাতীয় মহিলা নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে রেখা পাত্র, তার সাথে সাথে এটাও এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছে যে এই swasthasathi Card এটা একটা যোজনা, সরকারি যোজনা। তো সেই সরকারি যোজনায় কেউ যদি স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পেয়ে থাকে তাহলে এটা জানতে হবে সেটা তৃণমূল পার্টির পৈতৃক সম্পত্তি নয়, এমনটাই অভিযোগ করেছে শুভেন্দু অধিকারী। সন্দেশখালী আন্দোলনকারী তথা বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র রাজ্য সরকারের প্রকল্পের নাকি সুবিধা নিয়েছে, এইরকমই দাবি করছে তৃণমূল, যা ঘিরে ঘিরে আজকে রাজ্য রাজনীতিতে একটা শোরগোল পড়ে গেছে। বিশেষ করে স্বাস্থ্যসাথী কার্ডের ছবি পোস্ট করেছে দেবাংশু। ওই কার্ড পোস্ট করে দেবাংশু দাবি করেছে সেটি রেখার। পরে তৃণমূল তরফ থেকে এরকম দাবি করা হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে রেখা পাত্র সুবিধা নিয়েছে। দর্শক, এখানে দেবাংশুর বিরুদ্ধে গোপনীয়তা ভঙ্গের একটা অভিযোগ আনা হয়েছে, কারণ স্বাস্থ্যসাথী কার্ডের টাকা কারো পৈতৃক সম্পত্তি নয়, এমনটাই দাবি করেছে শুভেন্দু অধিকারী। দেবাংশুর বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে রেখা? জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি লিখে রেখা জানিয়েছে যে ফেসবুকে তার ব্যক্তিগত তথ্য যেমন phone number, bank account, Swasthya Sathi কার্ডের ডিটেলস তথ্য পোস্ট করেছে দেবাংশু, যার ফলে এটা একটা গোপনীয়তা লঙ্ঘিত হয়েছে। আইনজীবী মারফত কমিশনে চিঠি পাঠিয়েছে বসিরহাটের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র। দর্শক, বৃহস্পতিবার যাদবপুরে বিজেপির সভায় শুভেন্দু অধিকারী বলেন যে কি সাহস ভাবুন, একজন দরিদ্র পরিবারের প্রতিবাদী মুখ হিসেবে রেখা পাত্রকে টিকিট দেওয়া হয়েছে। স্বাস্থ্যসাথী কার্ডের টাকা কি তৃণমূলের পৈতৃক সম্পত্তি? কারণ বিজেপির তো বহু প্রকল্প রয়েছে, কিন্তু বিজেপি তো বলছে যে কেন্দ্র সরকারের প্রকল্প। তাহলে এইরকম যে কথা উঠছে যে দিদির খাবি আর মোদির গুণগান করবি এমনটাই বাংলায় চলবে না, এটা কি ধরনের মানসিকতার পরিচয়? বৃহস্পতিবার রেখার স্বাস্থ্যসাথী কার্ডের তথ্য ফেসবুকে শেয়ার করে তমলুক কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। পরে এক্স হ্যান্ডেলে তৃণমূল তরফে দাবি করা হয় বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র রাজ্য সরকারের প্রকল্পের সুবিধা নিয়েছেন, swasthasathi Card রয়েছে বলে দাবি করা হয়েছে। swasthasathi Card তো সবাই থাকতে পারে, কারণ এই রাজ্যের যে বাসিন্দা তার swasthasathi Card থাকবে, এটা রাজ্য সরকার একটা প্রকল্প যোজনা।
সুতরাং বসিরহাটের নাকি বিজেপি প্রার্থী ভণ্ডামি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পে সুবিধা ভোগ করছেন আর দিল্লির জমিদারির সঙ্গে নাকি জুড়েছেন। তো এইরকম নাকি অভিযোগ তৃণমূলের তরফ থেকে আনা হয়েছে। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তিনি এক সেন্টারে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধিক্কার, কারণ সন্দেশখালী প্রতিবাদী মহিলার অবজ্ঞা করতে তৃণমূলের এরকম নিচু রাজনীতি, যেভাবে নিচ লেভেলের রাজনীতি করছে, রেখা পাত্রের সংবেদনশীল ব্যক্তিগত তথ্য ফাঁস করছেন, তা সত্যি নিন্দনীয়। যদি কোনো ঘটনা এরপর রেখা পাত্রের সঙ্গে ঘটে থাকে বা ঘটে যায়, তার দায়িত্ব কি তৃণমূল নেবে? এই প্রশ্ন তুলেছে। দর্শক, গত মঙ্গলবার রেখাকে ফোন করেছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় ন মিনিটের কথোপকথনের প্রকাশ্যে এসেছিল। তাই এই যে ন মিনিটের কথোপকথন, এটা যে ছড়িয়ে দেওয়া, এটা যে একটা বিজেপির মার্কেটিং করে দেওয়া, যে মহিলাদের প্রতি বিজেপি কতটা সংবেদনশীল, এটা হয়তো কোথাও না কোথাও তৃণমূলকে আফসোস করতে হচ্ছে। তাই তৃণমূল এখন মহিলা ভোট ভোট ব্যাংককে ধরে রাখার জন্য এরকম কুৎসায় নেমেছে বলে অনেকে মনে করছে। তবে যাই হোক, বাংলায় আপাতত রেখার বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করছে তৃণমূল, আর যেভাবে সরাসরি সরাসরি রেখা পাত্রের পার্সোনাল ডিটেলস, তার স্বাস্থ্যসাথীর কার্ড থেকে শুরু করে তার ব্যাংক অ্যাকাউন্ট, তার ফোন নাম্বারকে সার্বজনীন করে দেওয়া, এটা সত্যি নিন্দনীয় এবং অপরাধমূলক কাজ। এখন স্বাস্থ্যসাথী কার্ডের কে সুবিধা নিল না নিল সেটা পরবর্তী আলোচনা। স্বাস্থ্যের ব্যবস্থা এমনি ভালো নেই, যদি কেউ নিয়েও থাকে তাহলে তো এটা বলতে হবে যে হাওড়ার ব্রিজ দিয়ে কি দেবাংশু ভট্টাচার্য যাতায়াত করে না? ওটা তো ব্রিটিশরা করে গেছে। কেন্দ্র সরকার তো বহু প্রকল্প করেছে, বহু রাস্তাঘাট করেছে, সেগুলো দিয়ে কি তৃণমূল নেতারা হাঁটাহাঁটি করে না, না যাতায়াত করে না গাড়ি নিয়ে? তাহলে তো এটাও বলতে হবে যে বিমানবন্দরগুলো ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের আওতায় পড়ে, রেল ট্রেন কেন্দ্র সরকারের যোজনায় চলে, কেন্দ্র সরকারি প্রকল্প কেন্দ্র সরকারের আওতায়, তাহলে কি সেগুলো রাজ্য এই তৃণমূল নেতা নেত্রীরা চলাফেরা করে না? তাহলে কি তাদের তারা বিজেপির বিরুদ্ধে প্রার্থী হবেন না? সুতরাং কেউ স্বাস্থ্যসাথী প্রকল্প নিল কি কেউ কন্যাশ্রী নিল, কেউ একটা স্কুল থেকে সাইকেল নিল, অর্থাৎ তার বাড়ির লোক বা তার পরিবারের লোক আর তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী হতে পারবে না বা তৃণমূলের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না, এই ধরনের কোনো সাংবিধানিক অধিকার সংবিধান দেয়নি। দর্শক, এখন আপনাদের কি মতামত যে রেখা পাত্রের বিরুদ্ধে এইভাবে বিষোদ্গার করা মহিলা ভোট ব্যাংকে কতটা প্রভাব ফেলবে, কে লাভদায়ক হবে, বিজেপি না তৃণমূল? আর আপনারা এই ঘটনাকে কিভাবে দেখছেন দয়া করে কমেন্ট করুন, আর অবশ্যই আমার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।